সৌদি আরবের আল হাসায় প্রবাসী বাংলাদেশিদের প্রীতি ফুটবলে আল হাসা ফুটবল টিমের রোমাঞ্চকর জয়। সৌদি আরবের পূর্বাঞ্চলীয় শহর আল হাসায় প্রবাসী বাংলাদেশি কমিউনিটির উদ্যোগে গত শুক্রবার 10 অক্টোবর এক আনন্দঘন প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। শুধুমাত্র খেলা নয়, এই আয়োজন প্রবাস জীবনে বয়ে এনেছিল এক টুকরো বাংলাদেশ, এক প্রাণবন্ত মিলন মেলার ছবি। আল হাসা ফুটবল অ্যাসোসিয়েশনের ঐকান্তিক উদ্যোগে আয়োজিত এই টুর্নামেন্টের মূল উদ্দেশ্য ছিল প্রবাসীদের মধ্যে সৌহার্দ্য ও ভ্রাতৃত্বের বন্ধন সুদৃঢ় করা এবং সুস্থ বিনোদনের সুযোগ তৈরি করা। হফুফ শহরের আজিজ ক্লিনিকের পাশে অবস্থিত চমৎকার ফুটবল মাঠে এই উত্তেজনাপূর্ণ ম্যাচের আয়োজন করা হয়। খেলায় মুখোমুখি হয়েছিল দুটি অত্যন্ত শক্তিশালী ও অভিজ্ঞ দল, স্বাগতিক আল হাসা ফুটবল টিম এবং দূর থেকে আগত প্রতিদ্বন্দ্বী দাম্মাম আল খোবার ফুটবল টিম। উভয় দলের খেলোয়াড়দের মধ্যেই ছিল খেলার প্রতি গভীর আবেগ এবং জয়ের দৃঢ় সংকল্প। খেলা শুরুর আগে এক সংক্ষিপ্ত ও তাৎপর্যপূর্ণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আল হাসা অঞ্চলের বাংলাদেশি কমিউনিটি ও চট্টগ্রাম ঐক্য পরিষদের বিভিন্ন গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ। তারা খেলোয়াড়দের প্রতি অনুপ্রেরণামূলক বক্তব্য রাখেন। নেতৃবৃন্দরা বলেন, প্রবাসের কর্মব্যস্ত জীবনে এমন খেলাধুলা প্রবাসীদের মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত জরুরি। তারা এই ধরনের উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন এবং ভবিষ্যতে এমন আরও আয়োজন করার আশাবাদ ব্যক্ত করেন।
কারণ আমরা দিন শেষে সবাই প্রবাসী, সবাই কর্মব্যস্তর মাঝে সামান্যটুকু আনন্দের জন্য আমরা এখানে আসি।
তোমাদেরকে সবাইকে বলবো, সুন্দরভাবে খেলা যেন উপহার দাও, আমরা যেন আগামীবারের সময় তোমাদের সুনাম করতে পারি। ধন্যবাদ সবাইকে।
আপনাদেরকে আল হাসা কমিউনিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা এখানে প্রবাসে এসে আপনারা যে আনন্দ দেওয়ার জন্য আমাদেরকে এখানে এসেছেন, আপনারা যেহেতু ফুটবল এখানে সবাই মিলেমিশে খেলবেন।
সবাই একটু ধৈর্য ধরে খেলা খেলবেন। আশা করি সবাই আমাদেরকে এই ফুটবল খেলা, দাম্মাম থেকে আগত আলহাসা ফুটবল, সবাই আমাদেরকে আনন্দিত করবে। এই সুন্দর একটা ফুটবল আমাদেরকে উপহার দেবে বলে আমি আশা করি।
সম্মানিত উপস্থিত বৃন্দ, আজকের খেলা খুব সুন্দর উপভোগ করবো আমরা সবাই ইনশাআল্লাহ। আমরা সবাই আমরা এখানে, আমরা প্রবাসে হয়তো আগামী কারো ডিউটি আছে, হয়তো একদিন ছুটি আছে, যাতে কেউ যদি দুর্ঘটনার শিকার না হয়, আমরা এভাবে খেলবো ইনশাআল্লাহ। আমরা আপনাদের খেলা উপভোগ করতে চাই।
তাদের বক্তব্য শেষে একে অপরের সাথে পরিচিত হন এবং নির্ধারিত সময়ের বাঁশি বাজিয়ে খেলা শুরু করা হয়।
খেলা শুরু হতেই মাঠের পরিবেশ পাল্টে যায়। উভয় দলই শুরু থেকে আক্রমণাত্মক ফুটবল উপহার দিতে থাকে। মাঝমাঠ থেকে দুই দলের গোলের প্রচেষ্টা ছিল চোখে পড়ার মতো, কিন্তু সবচেয়ে বেশি নজর কেড়েছিল গ্যালারির উপস্থিতি। দূরদূরান্ত থেকে আসা প্রবাসী দর্শকদের উপস্থিতি ছিল গ্যালারি ভর্তি, চোখে পড়ার মতো। তারা প্রিয় দলের সমর্থনে উচ্চস্বরে স্লোগান দিতে থাকে এবং করতালি দিয়ে উৎসাহ যোগায়। দর্শকদের এই প্রাণবন্ত উপস্থিতি খেলার পরিবেশকে এক উৎসবে পরিণত করে। পুরো খেলায় দর্শকরা আনন্দের সাথে তাদের মাতৃভূমির ফুটবল সংস্কৃতি উপভোগ করেন।
খেলা খুব উৎসবমুখর পরিবেশে হচ্ছে। আমরা খেলা দেখে অত্যন্ত আনন্দিত।
অঞ্চল আলহাসা প্রদেশ এবং দামাম আল খোবর ফুটবল খেলার প্রতিযোগিতা ম্যাচ আমরা অনেক আনন্দের সাথে উপভোগ করতেছি। খুব সুন্দর খেলা চলতেছে।
সুন্দর আয়োজন, যে আয়োজন আসলে অনেক দক্ষতার সাথে সুন্দর প্লেয়ারদের যে খেলা উপভোগ করতেছি আমরা, সত্যি বলার মতো নয়।
দুই দলের সুন্দর খেলা উপহার দিচ্ছে আমাদেরকে। যারা ক্রীড়ামোদী বাইরে আছে, এই প্রাণ ভরে আজকের খেলা উপভোগ করেছেন।
আল হাসা প্রীতি ম্যাচে আজকে অংশগ্রহণ করেছেন। উভয়ের খেলা টান টান উত্তেজনা।
খেলাটির প্রতিটি মুহূর্ত ছিল টানটান উত্তেজনায় ভরা। প্রথম অর্ধের শুরু থেকেই উভয় দল রক্ষণভাগ সামলে আক্রমণে যায়। বেশ কয়েকবার গোলের সুযোগ হলেও দাম্মাম আলখোবার ফুটবল টিম একটি গোল করে। অন্যদিকে শেষ পর্যন্ত তীব্র প্রতিদ্বন্দ্বিতা শেষে দুটি গোল করে বিজয়ের হাসি হাসে স্বাগতিক আল হাসা ফুটবল টিম।
সকলকে শুভেচ্ছা জানিয়ে এখানে সমাপ্ত করলাম। ইতিমধ্যে একটি গোল হয়ে গেল। আল হাসা প্রদেশের পক্ষ থেকে 1-0 গোলে এগিয়ে গেল আল হাসা প্রদেশ। আল হাসা প্রদেশ 1-0 গোলে এগিয়ে গেল।
আল হাসা ফুটবল টিমের এই জয় কেবল একটি ম্যাচের জয় নয়, এটি প্রবাসী কমিউনিটির সম্মিলিত উদ্দীপনার প্রতিফলন। খেলা শেষে বিজয়ী দলের খেলোয়াড়দের হাতে ট্রফি তুলে দেওয়া হয় এবং অংশগ্রহণকারী উভয় দলকে শুভেচ্ছা জানানো হয়।
গোল, গোল, গোল।
আয়োজক কমিটির পক্ষ থেকে বলা হয়, এমন প্রীতি ম্যাচের মাধ্যমে প্রবাসীরা নিজেদের মধ্যেকার সম্পর্ক জোরদার করার সুযোগ পান। তারা ভবিষ্যতেও সকল প্রবাসীর সার্বিক সহযোগিতায় এমন খেলাধুলার আয়োজন অব্যাহত রাখার প্রতিশ্রুতি দেন। উপস্থিত দর্শকরাও এই আয়োজনে সন্তুষ্টি প্রকাশ করেন। তারা মনে করেন, প্রবাস জীবনে কাজের ফাঁকে এমন বিনোদনমূলক আয়োজন নিঃসন্দেহে সতেজতা ফিরিয়ে আনে। আল হাসা ফুটবল অ্যাসোসিয়েশনের এমন উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। আমরা আশা করি, দূর পরবাসে কর্মরত বাংলাদেশিরা আগামীতেও এমন সৃজনশীল ও মননশীল আয়োজনের মাধ্যমে নিজেদের মধ্যেকার বন্ধনকে আরও দৃঢ় করবেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। ফেসবুকে দেখলে পেজটি ফলো এবং ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।